অন্তর্গত। বর্তমানে পাঁচটি প্রজাতি দুটি জেনে বিভক্ত। A জেনাস সিরাটোথেরিয়াম, সাদা গণ্ডার। সাদা গণ্ডার Ceratotherium simum। দক্ষিণী সাদা গণ্ডার। জনসংখ্যা, যারা প্রায় বিলুপ্তির কাছাকাছি ছিল, তবুও পুনরুদ্ধার হয়েছে। আবাসস্থল দক্ষিণ আফ্রিকার ঘাসের মাঠ। উত্তরী সাদা গণ্ডার। জনসংখ্যা বর্তমানে শুধুমাত্র দুইটি মহিলা বাকি আছে, ব্যাপক সংরক্ষণ প্রচেষ্টা চলছে। আবাসস্থল পূর্ব ও মধ্য আফ্রোতে। B. জেনাস রাইনোস। ভারতীয় গণ্ডার Rhinoceros unicornis। বৈশিষ্ট্য একক শিং, বৃহৎ শরীর, চামড়ায় ভাঁজ। জনসংখ্যা আনুমানিক তিন সাত শূন্য শূন্য individ, মূলত ভারত ও নেপালে, বিশেষ করে কাজিরাঙা জাতীয় উদ্যান। জাভান গণ্ডার Rhinoceros sundaicus। বৈশিষ্ট্য ভারতীয় গণ্ডারের সাদৃশ্য, কিন্তু ছোট এবং একশিং, পিঠে ত্বকের একটি ভাঁজ। জনসংখ্যা আনুমানিক আট শূন্য individ, যা শুধুমাত্র ইন্দোনেশিয়ার উজাং কুলন জাতীয় উদ্যানের মধ্যে সীমাবদ্ধ। সুমাত্রান গণ্ডার টেসেরোরেনাস সুমাট্রায়েন্সিস। বৈশিষ্ট্য সবচেয়ে ছোট গণ্ডার প্রজাতি, কোঁকড়ানো চুল দিয়ে ঢাকা, দুইটি শিং। জনসংখ্যা আনুমানিক আট শূন্য individ, মূলত সুমাত্রা ও বরনেও। দুই শারীরিক বৈশিষ্ট্য। আকার ও ওজন। ওজন ব্যাপকভাবে পরিবর্তিত হয়। সাদা গণ্ডার এক আট শূন্য শূন্য থেকে দুই পাঁচ শূন্য শূন্য কেজি। ভারতীয় গণ্ডার এক শূন্য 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 থেকে দুই দুই শূন্য শূন্য কেজি। শিং কেরাটিন দ্বারা গঠিত এবং অবিরাম বৃদ্ধি ঘটে। প্রতিরক্ষা এবং সামাজিক আধিপত্যের জন্য ব্যবহৃত হয়। ত্বক প্রায় দুই পাঁচ সেমি পুরু, যা সুরক্ষা প্রদান করে। ত্বকের ভাঁজগুলি চলাচলে সহায়তা করে এবং পরিবেশগত প্রভাব থেকে রক্ষা করে। তিন আবাস ও বিতরণ। আবাস প্রকার। গণ্ডার বিভিন্ন পরিবেশে বসবাস করে। গ্রাসমাঠ সাদা গণ্ডারের পছন্দ। সাভানা ভারতীয় ও আফ্রিকান প্রজাতির সাধারণ আবাসস্থল। জঙ্গল জাভান ও সুমাত্রান গণ্ডার গা ট্রপিক্যাল বনাঞ্চলে বাস করে। ভৌগোলিক বিতরণ। মূলভাবে আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ায় জাভান ও সুমাত্রান গণ্ডার দক্ষিণ পূর্ব এশিয়ার নির্দিষ্ট বনাঞ্চলে থাকে। চার ডায়েট ও খাদ্যগ্রহণের আচরণ।
ডায়েট প্রকার: ঘাস, পাতা এবং ঝোপসার, যাতে শাকসবজি ব্যবহার হয়ে থাকে। খাদ্যগ্রহণের অভিযোজন। সাদা গণ্ডার চতুর্ভুজ ঠোঁট নিয়ে ঘাস খায়। ভারতীয় গণ্ডার বাঁকা ঠোঁট দিয়ে গাছের পাতা বা টুকরো টুকরো করে খায়। সুমাত্রান গণ্ডার হাতির মতো থলথলে ঠোঁট, যার সাহায্যে গাছের ঝোপ জঙ্গলের খাদ্য গ্রহণ করে। পাঁচ। আচরণ ও সামাজিক গঠন। সামাজিক আচরণ। বেশিরভাগ প্রজাতি সাধারণত একক জীবনযাপন করে, কিন্তু সাদা গণ্ডার কখনও কখনও ছোট গোষ্ঠী তৈরি করে। আঞ্চলিক কর্তৃত্ব। পুরুষরা অধিকাংশ সময় কর্তৃত্বমূলক, তারা নিজেদের সীমা চিহ্নিত করে গন্ধচিহ্ন, মূত্র ও মল দ্বারা। সংযোগের মাধ্যম। শব্দ ব্যবহার করে বিভিন্ন কষ্টের মধ্যে সংযোগ সাধন করে।